আমি এই কমিশনার হিসাবে এই শহরবাসীর নিরাপত্তার দায়িত্ব আমার, কিন্তু এই উদ্ভূত পরিস্থিতিতে আমি পরিপূর্ণভাবে আমার দায়িত্ব পালন করতে পারছি না। আমি আপনাদের মাধ্যমে রংপুরের সকল বিবেকবান মানুষের কাছে আকুল আবেদন জানাই, আপনারা নগরবাসীর নিরাপত্তার জন্য সচেষ্ট হন। রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সামাজিক সংগঠন সকলের নিকট এটি আমার বিনীত আবেদন। একটা বিশেষ পরিস্থিতিতে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা সকলেই দায়িত্বশীল এবং দেশের জন্য যেটি ভালো হয় সেই আচরণটুকু প্রত্যাশা সকলের কাছ থেকে করি। আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে রংপুরের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক, ছাত্রদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই দুঃসময়ে যদি তারা দায়িত্বশীল ভূমিকা পালন না করতেন তাহলে রংপুরেও হয়তো অনেক ঘটনা ঘটতো, দুর্ঘটনা ঘটতো, পুলিশ আক্রান্ত হতো বা আরও নানান ধরনের ঘটনা ঘটতে পারত। আমি বিশেষ করে রংপুর মহানগর বিএনপি, জামায়াত ইসলামী রংপুর মহানগর শাখা এবং জেলা শাখা, জাতীয় পার্টি, বিশেষ করে মাননীয় মেয়র মহোদয়, রংপুর সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয়, ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আমরা একাধিক মিটিং করেছি এবং তারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন।